আর আমি যদি ইমান আর নমাজ লইয়া যাইতাম পারি, তাহলে তোর সাথে আমার কি তুলনা? আমি তো জন্নতে যাইব, তুই তো মাটি হয়ে যাবে, আর তোর সাথে আমার কোনো তুলনা নাই। হে যুবক, হে যুবতী, কোন বিধান খান আল্লাহর মানলাই? আল্লাহ তো কইছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। ও ইমানদার, ইসলাম ফুরা খামাও, ফুরা খামাও, ফুরা খামাও, আংশিক মুসলমান হলে চলবে না। যে ডিপার্টমেন্ট ইসলাম বিরোধী হয়ে যায়, সেই ডিপার্টমেন্টের জন্য তুমি আল্লাহর না জাহান্নামে চলে যাবে। এ বাইরে উদখুলু ফিস সিলমি কাফা, এর অর্থ হইল পয়লা ঈমান ওখান কোরআন অনুযায়ী বানাও, দুই নম্বর ইবাদত কোরআন অনুযায়ী বানাও, তিন নম্বর তোমার সোর্স অফ ইনকাম আল্লাহর বিধান অনুযায়ী বানাও, চার নম্বর তোমার আপনার সামাজিকতার সমাজের প্রত্যেকটা কর্মরে আল্লাহর বিধান অনুযায়ী বানাও, পাঁচ নম্বর তোমার ব্যবহার বিধিরে আল্লাহর বিধান অনুযায়ী বানাও। এই পাঁচটা ডিপার্টমেন্টে যদি সার্চ করা যায়, এই ফার্স্ট ডিপার্টমেন্ট যদি অ্যানালাইসিস করা যায়, এই ফার্স্টটা ডিপার্টমেন্টে যদি তোরা ব্যাখ্যা করা যায়, তাহলে দেখা যাবে এক ডিপার্টমেন্টের মধ্যেও আল্লাহর দিন নাই রে ভাই। ম্যাক্সিমাম মানুষ সব বিভাগের মধ্যে ফেল খায়, কিন্তু মৌত আছে নি না নাই? মাতই না। ওয়াজ শোনারও সময় নাই। কইব ওয়াজ দি কিতা করতে হয়, কত ওয়াজ জানি আমরা, হ্যাঁ কত ওয়াজ শুনছি, এটা কত ওয়াজ শুনছি। হ্যাঁ ঠিক আছে তুমি শুনছো, কিন্তু বিপদ আছে, মোরা থাকি বাস্তা না। আমার ভাই ওখানে বুজুর্গ ওখান, এর কারণে আমি কোয়াত আসলাম আল্লাহর এক অলি এক বাজারে দিয়ে যাবা আবার সময় মানুষে তানে কইতা আসসালামু আলাইকুম, তাইন কইতা আল্লাহ তোমরা মানুষ বানাও। সালামের জবাব হইছে নি? সালাম মাতই না, কিতা কইতা কক চাই, আরো জোরে কোয়া। মাশাল্লাহ আপনারা জানই, কিন্তু বাজারও ব্যবহার করেন না। বরাকবেলির সালামি কুয়াই না করি, আমি প্রায় জায়গাত মাতি। বরাকবেলির সালাম বাঙালি মানুষ এটা বড় বেজুতির, এরা বহুত জিনিস জানে কিন্তু মানে না, জানে সত্য কিন্তু মানে তার রেওয়াজই ওখান। দেখি আমরা বরাকবেলির চিন্তা করি দেখো কোয়া, বেশিরভাগ সালাম সালাম আলাইকুম সালাম আলাইকুম বলা চলে না নি? মাতই না, অগো শরীয়তর সালাম নি, আপনিও কইছে সালাম আলাইকুম, হিবেটাইও কয় সালাম আলাইকুম। আর শরীয়তর সালাম দুইটা, একটা হইল আসসালামু আলাইকুম নতুবা সালামুন আলাইকুম, ইয়াদ রাখিও, আর কোনো সালাম নাই। জবাবে আপনি কইতা ওয়া আলাইকুম আসসালাম, আপনি কইতা আর কোনো জবাব নাই। হ্যাঁ, কোনো কোনো হদিসে তোরা বেশম আছে ওটা যে সালা ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু, অতখান পর্যন্ত যাইতে পারবাই। কিন্তু জেনারেলি আপনারা সালাম হইল দুইটা, আসসালামু আলাইকুম নতুবা সালামুন আলাইকুম, সারার আমরা জানা আছে, কিন্তু আমরা সালাম আলাইকুম সালাম আলাইকুম করি খালি, বলা নাই মাতই না।
না জবাব দেরায় দে জানে দে না, আর দেরায়ও দেই না। এর লাগি ভাই আমি মাতলাম ইকান, কারণ সালাম এমন একটা মুসলমানের একটা বিধান, বর্তমানে এটা মাইর খাই লিছে, ম্যাক্সিমাম মোবাইলেও খাই লিছে। মোবাইলেও আপনি আপনার দরিয়াও আপনার হ্যালো কইয়াও শুরু হয়ে যায় না, যাইন চলা যাইন ফোন করবাই তার লাগি সুন্নত হইল, কার কাছে করতে আপনার জানা আছে, আপনি মোবাইল ধরিয়াও কই যায় আসসালামু আলাইকুম, এই হেলো না কইলে চলবো না, মাতই না খানি। আমরা ওদের হেলো বাদ দিলে কোনো অসুবিধা আসেনি, প্রায় মানুষের দরিয়াও হ্যালো আসসালামু আলাইকুম হয়, আর নবীজি কইছে আসসালাম কাবলাল কালাম, সালাম করো তোমরা মাত খোদা করবার আগে। হ্যালো আসসালামু আলাইকুম কিতাবও কোনো কারণ নাই, আপনি হ্যালো আসসালামু আলাইকুম কইলে সুন্নতি সালাম হইত নাই, মেয়ে মকলে সালাম করেও না, সালাম দেও না। আর আল্লাহ রসুলে ফরমাইতা উবুদুর রহমান ওয়া আতইমুত তাআম ওয়া আফশুস সালাম, আরে রহমান আল্লাহর ইবাদত করো, আর গরিব গুরাবা ফকির মাসাকিন হকলরে তোমরা খানি খাওয়াও, এরারে বস্ত্র দেও, এরারে মায়া করো, মহব্বত করো। ও আফসুস সালাম, সালামের প্রচলন তোমরা বালা করি গোটাও। তাদখুলুল জান্নাতা বিসালাম, এই তিন কাম করো। আর সালাম যদি নবীজির সুন্নত মনে করিয়া করতে থাকো তাহলে তোমরা জান্নাত গিয়া বেলা বাজায় ঢুকে যাইবা। কই না একবার সুবহানাল্লাহ। নবীজির প্রায় সাহাবা সকল বাজারও যাইতা, হ্যাঁ গিয়া কিচ্ছু লইতা না, খালি গুড়িতার আইতা। একজনে একদিন জিকাইল, আপনি খালি বাজারও যাই না আইন, কিছু বেচইন না লইন না? তাই কইন আমি আখেরাতর ব্যবসা করি। খুব কেন সুবহানাল্লাহ। আর এক সাহাবি জিকাইল আখেরাতর ব্যবসা কিতা? বলে নবীজি কইছেন সালাম বেশ করি করলে, সালাম বেশ করি করলে জান্নাতে যাওয়া যায়। ও আমি বাজারও যাই খালি সালাম করবার লাগিয়া। একবার কই না সুবহানাল্লাহ। একদিন খেয়ে সালাম করবার লাগি গেছিলাইন, হ্যাঁ তুমি তো বারোই বাই আসরের বাদে কিছু মানুষ আছে মুরব্বিশ টাইপের সারা নাই, ইটাই তো দেওয়া দূরের কথা খালি চাইন ভাইটা ইলা এগুলো আসেই নাই। আপনি বাদি ভুয়া এগো গেছে কি সালাম করছে না, কইবা এগো কি করে ভুয়ারি ইকে সালাম শিকিছে নানি, এগুলোর মা বাবা শিকাইছেন নানি, ইলা কমেন্ট আছে নি না নাই মাতই না। এই ভুয়াটা শুনেতে কইব জীবনে তোমার কপাল আমার সালাম নাই, কইব না। আর আপনি যদি তারা কয় আসসালামু আলাইকুম, আরে এই মুসলমান আজকাল এটা বাদ দিও না, এগো বহুত বড় এক দোয়া। আল্লাহ কয় ইজা হুইতুম বিতাহিয়া ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। কোরআনে কারীম আল্লাহ কয় ইজা হুইতুম বিতাহিয়া ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। আল্লাহ কয় যদি তোমরা একে সালাম দে তাহলে তোমরা এটা গিয়া বালা জবাব দিও, নতুবা তোমরা সমান সমান জবাব খান দিও। ও ভাই তোমার লাগে এর কারণে ওয়াজিব হয়ে যায় সালামের জবাব দেওয়া। সালাম দেওয়া সুন্নত, জবাব দেওয়া ওয়াজিব হয়ে যায়, কারণ কোরআনের বিধান দেবাই। আর সেই বিধান মুসলমানে মারি লাইছে। মেয়ে মহলের সালামের কোনো স্থান নাই, পুরুষের মধ্যেও সালাম নাই। যদি দে ভুল সালাম দে, সালাম দেবার উদ্দেশ্য হইল তোমার দিল ফয়লা সেবা করা রাখবো। এর অর্থ হইল তুমি জানলে আসসালামু আলাইকুম, অর্থাৎ তুমি কইলাই ভাই তোমারে আমার প্রতি যত বাদখাম আছে সারা বাদখাম থাকি আমি তোমারে শান্তি দিলাইলাম, আমার তাকে কোনো কুকর্ম তুমি কোনোদিন পাইতাই নাই, আল্লাহ তুমি তার উপরে দয়া মেহরবানি করো। সুবহানাল্লাহ। আমরা সালাম করি আর করে গিয়া সমালোচনা করে, ইলাও আছে না নাই? রেওয়াজি সালাম করে করে গিয়া সমালোচনা করে, কথা সালাম নেই, এটা সালামে তো বিপদই বনবাই। সালাম দেওয়ার অর্থ হইল ফয়লা তোমারটা কি মানুষের ও সমাজে যদি খালি সালাম প্রকৃত সালাম শুরু হয়ে যায়, একে অন্য হকিকতর কোরআনই সালাম আরম্ভ হয়ে যায়, সমাজত কোনো বাদখাম মায়ের ফিট হিংসা দেশ গিবত শিকায়ত কিচ্ছু থাকতো নয়। এক একটা বিধান অর্থ করে আল্লাহ পাকে রাখিয়া তৈছে হাজার হাজার কুসংস্কার দূরীভূত করার রাস্তা, কিন্তু আমরা বুঝি না। হ্যাঁ, শুধু সালাম যদি মুসলমানের প্রচলন প্রচুরা হয়ে যায় আর সালামের মকসুদে সালাম হয়ে যায়, কোনো নাফরমানি জমিনও থাকতে পারে না। কিন্তু আমরা এটা সালাম জানি না। হ্যাঁ, এর কারণে কোয়াত আসলাম আল্লাহর এক বান্দা, আল্লাহর এক অলি এক রাস্তা বাই বাজারে দিয়ে যাইতা আর মানুষে জানে কইতা আসসালামু আলাইকুম, তাইন কইতা আল্লাহ তোমরা রে মানুষ বানাও। সালামের জবাব হইছে না তো। তখন শিয়ান এক মানুষ ই বেটায় কইল, এই হুজুরের তো জবাবটা বড় ভুল দেন, তাইন তো কইতা আছিল ওয়ালাইকুম আসসালাম, হে চুপি চুপি তান দর গিয়া কইছে আসসালামু আলাইকুম, তাইন কইছেন আল্লাহ তোরে মানুষ বানাও। ফার্স্ট পারসন সেকেন্ড পারসন নাই, মাতই না। হ্যাঁ, তখন হে জিজ্ঞাসা করলো, হুজুর আপনারা কইলা ওয়ালাইকুম আসসালাম কইতাম, এই মানুষ বানাও কোন ব্যাপার বুঝছি না। তাইন কইলা এটা বুঝতাই নাই। এই বেটায় কয় হুজুর না বুঝাইলে তো মানতাম নাই। এখন নাচর বন্ধায় লগ ধরি লাগিছে। হুজুরে কইলা আমার দারোয়াও, দারোয়া বাদে টুপিও খুলিয়া তার মাথার দিছেন, দিয়া কইছেন চাচাইন বাজারে দি। চাইয়া দেখেন আউজবিল্লা, আগে দেখলো আসদর মসদর আব্দুর রহিম তাই খালি আটি দিলা, এখন দেখে বাজারও মানুহ এগু নাই, খালি কুকুরে আটি দিলা, কুকুর শুয়র তোলা নেউল বান্দর তাই আটি দিলা, জানোয়ার হলে আটি দিলা। যেমনে দেখছে আর মারছে চিৎকার, কইছে আল্লাহর ওলিন আপনি যে জবাব দিছেন জবাবটা সত্য, যদিও সুরতান আমরা মুসলমান মানুষ, কিন্তু প্রকৃতার্থে আমরা মানুষ নাই। আপনি যে কইছেন আল্লাহ তোমরা মানুষ বানাও, আপনি এই টুপি আমার মাথার দেওয়ার কারণে আমি দেখছি বাজারত কোনো জানোয়ার ছাড়া মানুষ নাই। এই টুপি যদি আপনি আমার মাথাত না দিয়া আর খেওরের মাথাত দিতা, তাহলে নিশ্চয় আমি ওই বাজারের বড় এক জানোয়ার হইতাম। ও আল্লাহর ওলি, আপনি আমার টুপিও সরাইয়া আমার তওবা করা কোয়া, আমি বুঝি লাইছি খেনে আপনি কইছেন মানুষ বানাও। আল্লাহ কইছে ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুব লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। হে জ্ঞানী গুণী বুদ্ধিজীবী শিক্ষিত, হে আমার মা বোন সকল, তোরা মাথা ঝুঁকাও, কথা বুঝো, চিন্তা করো। আল্লাহ কইছে মানুষ সকল মহিলা এবং পুরুষ দিয়া জাহান্নামের ইন্ধন দেওয়া হইব, জাহান্নামের কুরাক আল্লাহ কিয়ামতের মধ্যে বানাইবা। এক নম্বরে আল্লাহ কইছে লাহুম কুলুব, তারারে আমি বুঝার শক্তি দিলাম, তারারে আমি জ্ঞান বুদ্ধি দিলাম। লা ইয়াফকাহুনা বিহা, তারা দুনিয়া বুঝে, বাড়ি বুঝে, গাড়ি বুঝে, বিবি বুঝে, বাচ্চা বুঝে, টাকা বুঝে, পয়সা বুঝে, সব কিছু বুঝে, বুঝে না শুধু আমার দিন বুঝে না। ওয়ালাহুম আ'য়ুন, তারে আমি দর্শন শক্তি দিয়েছিলাম, দুনিয়ার সব কিছু দেখতে পারে, কিন্তু আমার দিন সে রক্ষণাবেক্ষণ করে না। ওয়ালাহুম আযান, আমি তারে শ্রবণ শক্তি দিয়েছিলাম, লা ইয়াসমাউনা বিহা, আমার কথাকে শুনতে চায় না। আল্লাহ কইরা উলাইকা কাল আনআম, এরা তো চার পায়া জানোয়ারের মতো হয়ে গেল। আল্লাহ কইরা জানোয়ারের সমতুল্য হয়ে গেল। বাল হুম আযাল, আরে জানোয়ারের মতো নাই, এক কুকুর যদি আপনি ভালো, আপনি তিন ওয়াক্তের মাঝে তিন চার দিনে একদিন খানি দিও, আস্তা গাও ঘুরিয়া তার পেট ফালিব, কিন্তু তোমার বাড়ি রাইতে ফাড়া দিব। ও নমক হারাম আল্লাহর বান্দা হল, দুনিয়ার সব বুঝো, বিবি বুঝো, বাচ্চা বুঝো, টাকা বুঝো, বিল্ডিং বুঝো, চাকরি বুঝো, নকরি বুঝো, ডাক্তারি ইঞ্জিনিয়ারিং সারা বুঝবাও, কিন্তু আল্লাহর বিধান দুই রাখাত নমাজ তোমার বুঝো খামায় না। আল্লাহ কইতা জানোয়ার থাকি আরো বার উলাইকা হুমুল গাফিলুন, এরা সবাই দুকার মধ্যে আছে, কিন্তু দুকার চাদর একদিন সরব, আর তুমি কবর গিয়া বসিবাই, বেনমাজি অবস্থায় যাইবাই, মরার লগে লগে জাহান্নাম, সুদ ঘুষ মদ গাঞ্জা লইয়া যাইবাই, মরার বদলে জাহান্নাম, বেপর্দা মহিলা তুমি যাইবাই, মরার লগে লগে তোমার জাহান্নামী পোশাক পরানি হইব। আখিরাতর জিন্দগি শুরু আছে, শেষ নাই। আল্লাহু আকবার নিজে এসে কই যাও। আর কি কইতে হইলে এক নম্বর নফসের লগে জেহাদ করা লাগবো, শয়তানের লগে যুদ্ধ করা লাগবো, পরিবেশের লগে জেহাদ করা লাগবো, খাসলতের লগে জেহাদ করা লাগবো, দুনিয়ার লগে জেহাদ করা লাগবো। এইগুলা আমনি ইমানে জেহাদ করতে নাই, সারা রাত মনি সবর ওয়াজ শুনবাই, এশার নামাজ পড়া তোমার সম্ভব নাই। এর কারণে যা আলোচনা করছি আল্লাহ পাক আমরা সারারে আমলের তৌফিক দেব, আল্লাহুম্মা আমিন। দুরূদ শরীফ পড়ো সাল্লাল্লাহু আলা।
وعلى آل سيدنا ومولانا محمد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. أستغفر الله ربي من كل ذنب أذنبته عمدا أو خطاء سرا أو علانية، ونتوب إليه من الذنب الذي نعلمه ومن الذنب الذي لا نعلم، إنك أنت ستار العيوب وغفار الذنوب، إنك أنت الغفور الرحيم. اللهم إنا نسألك العفو والعافية والمعافاة الدائمة في الدين والدنيا والآخرة، والفوز بالجنة والنجاة من النار. اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار. اللهم بارك لنا في الموت وفيما بعد الموت. اللهم أعنا على سكرات الموت. اللهم اهد جميع أمة محمد صلى الله عليه وسلم. اللهم انصر الإسلام والمسلمين يا أرحم الراحمين. আপনার গরো গুলাম হলাইয়া বইয়া জীবনের নমস্কার আমি বুঝিয়া সমঝিয়া আপনার কাছে তওবার হাত বাড়াই দিছি। আল্লাহ আমরা হাজির জমাতের জীবনের গুনাহ খাতা মাফ ফরমাইন। ডাইনে বাউয়ে আগে পিছে মুরব্বী অকল লইয়া, উলামা অকল লইয়া, যুবক অকল লইয়া, মাসুম বাচ্চা লইয়া, মা বোন নিশ্চয় বাড়ি থাকি হাত পাতাইছে, সারা আমরা একলগে অভিযোগ দায়ের করিয়ার। আল্লাহ আপনি আমরার জীবনের গুনাহ মাফ ফরমাও। আল্লাহ গুনাহগার যদি আরো হই না ফরমান, নাম কিন্তু লেখা আছে উম্মতে তান। ইয়া আল্লাহ আমরা হাজির জমাতর মাই বাপরে আপনি মাফ ফরমাও। কত ভাই আব্বা কবর থইয়া হাত বাড়াইছে, সেও আম্মা কবর থইয়া হাত বাড়াইছে। আমরা কারণে তোমার নমক হারামি করিয়া মা বাবা কবরের মালিক হয়ে গেছেন। ইয়া আল্লাহ আমরার মায়ায় আমরার মুখে তোমার কত না ফরমানি হয়েছে। ইয়া আল্লাহ আল্লাহ কবরে হাসরে আর মিজানে সিরাতে আমরা রে দেখি আল্লাহ সদয় নজরে। ইয়া আল্লাহ জমিনও আমরা তো ইয়া দন্দান্ডে কবর আপনি আটকাইও না। অমলান করিব আমরা কবর আয়ার দে দয়াল, কবর ভাই চাইলে দেখি দুনিয়ার জীবন।
শেষ হইয়া কবর এখানে দাঁড়াইছে রে বাবা। আল্লাহ কোন সামান আমরা নাই, কে কবর লইয়া যায়। ইয়া আল্লাহ, কবর বড় ভয়ঙ্কর জায়গায় দয়াল। নবীজি ফরমাইতেন সত্তর বার কবরে ডাকের, আমি কুড়া মাকুড়ার ঘর, আমি একলা ঘর। আল্লাহ দুনিয়ার জমিনও থাকতে একটা মশাই কোনবার শরীর চোখ মারবো আমরা সেই চিন্তা করি, কিন্তু কবর একলা যাই মোর কোনো চিন্তা না। রব্বুল আলামিন আল্লাহ আপনার রাজ দরবার ভিখারির বেশে হাত পাতাইছি দয়াল মুনিব, কবরের সামান লইয়া কবর যাইবার তৌফিক দান ফরমাও। কবরের সামান জোগাড় করবার আমরা তুমি তৌফিক দান করো আল্লাহ। রব্বুল আলামিন ওয়া আরহামার রাহিমিন, বহুত মানুষ আমরা দোয়ার দরখাস্ত করে। আল্লাহ তুমি মনিবর রাজ দরবার খুঁজি আর তারা ইয়াকিন আর বিশ্বাস আমরা মাহফিল লইয়া কইমু আপনি শুনবাই। রব্বুল আলামিন আল্লাহ এটা তামামর দিলের মাকাসিদ রে আপনি পুরা ফরমাও। এই হামসায়ের কত মানুষ কবরবাসী তারার বাচ্চা কাচ্চা লইয়া হাত পাতাইছি আল্লাহ। আমরা জমিনও তো ইয়াই তারে কবরও আপনি আটকাইও না আল্লাহ। রব্বুল আলামিন মা বইন হলে বাড়ি ঘর থেকে নিশ্চয় হাত পাতাইছে, তার বুক ফাটে কিন্তু বুক ফাটে মুখ ফাটে না। মানুষে লালন পালন করিয়া মানুষরা তো উঠাইয়া দে, চকুর পানি দি বালিশ মুজাই আমরা মাইয়ার বাবার কোনো খেজমত করতাম পারলাম না। আল্লাহ ইতারে মাফ ফরমাও, ইতার মায়ের খানদান বাবার খানদান রে মাফ ফরমাও। রব্বুল আলামিন এই মাহফিল রে আপনি কবুল ফরমাও। যারার প্রচেষ্টা এই মাহফিল কায়েম হইছে তারার মেহনত রে কবুল ফরমাও। আমরা করনেওয়ালা গুননেওয়ালা তামাম রে হিদায়তের ফয়সালা ফরমাও। আমার গুনার কারণে ইদারে আমল শূন্য রাখিও না আল্লাহ। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ওয়া আকরামাল আকরামিন, এই মাহফিলের তামাম রে আপনার কুদরতরা তো আমান রাখিয়া আমি এক গুনাহগার আপনার আমানত রওনা দিয়ার মকসুদ মঞ্জিল নিয়ে পৌঁছাবে আল্লাহ। আল্লাহ দুনিয়া আখিরাতের ইজ্জতের সওয়াল করিয়ার দুনিয়া আখিরাতের বেইজ্জতি দি মৌদি মারিও না। ও আল্লাহ আওলাদের কারণে জমিন আখিরাতে আমরা বেইজ্জত আর বেগুর মতো করিয়াইও না রে বাবা। আর রব্বুল আলামিন শেষ সওয়াল করিয়ার মৌলা বেইজ্জতি মধ্যি মারিও না, রাস্তাঘাটে হাটে ঘাটে ফেলাইয়া মারিও না, বিছনা তুটাইয়া গড়া গড়ি খাওয়াইয়া মানুষের মহতাজ বানাইয়া মারিও না।
या रब जब हमें मौत आए मदीना की ज़मीन हो, जब हमें सकरात हो तो नबी की तलकीन हो, जब हमें सकरात हो तो नबी की तलकीन हो, जब ठिकाना कब्र होगा मुसल्ला होत हो, नकीर मुनकिर जब उतरेंगे, नकीर मुनकिर जब उतरेंगे कालामुल्लाह साथी हो, हौज़ कौसर को पिलाना, हौज़ कौसर को पिलाना नबीउल्लाह साकी हो। या रब जब हमें जन्नत दी जाए जन्नते फिरदौस हो, जब मिले जन्नत से खाना हम कई बुलबुल हो, जब बनो मैं सनहा आमीनुल्लाह आगे हो, जब बना मैं सनहा आमीनुल्लाह आगे हो, कुव्वत सजदा दी जाए, कुव्वत सजदा दी जाए जब तेरा दीदार हो। আল্লাহ ময়দানে মাহশর আপনার সাগর তজল্লি দেখিয়া কত মানুষ কোমরিকান তক্তা লাগাই নইব, সজিদা দিতে পারত না। ফরিস্তা হলে আল্লাহ জানোয়ার বাগান টানিয়া নিয়া দুজখ ছাড়ি দিলাইবা। রব্বুল আলামিন কুওয়াতে সজিদা দি যায় জব তেরা দীদার। আল্লাহ ও সময় সজিদার তৌফিক খান দিয়ে আল্লাহ। জানি না এটা জমিনের জীবনের শেষ ওয়াজ হইতে পারে রে দয়াল। আল্লাহ আপনার হাবিবর খাতিরে আমরা দোয়ারে কবুল ফরমাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সাহেব হল যাকাত বস্তা হোক, আমার কথার দ্বারা কেউ মনে কষ্ট পাইলে আল্লাহ ওয়াস্তে মাফ দিবা, আমার দোয়া করবো, আমি দোয়া করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। এখন আপনাদের সামনে তরুণ যুবক আমার সম্পর্কে মনে করেন বাতি যা, তার বাপ আমার ক্লাসমেট, আর বড় সুন্দর ওয়াজ, যুবক ছেলে আলোচনা করবা, আপনারা আলোচনা করবা বইয়া ইনশাল্লাহ। সময় তো কিচ্ছু হয়েছে না, মহফিল নষ্ট করবা না। আল্লাহ আমরা আমলের তৌফিক দেখো। আসসালামু আলাইকুম।